ওয়াকফ সংশোধনী আইন কি? পুরো ভারতে কেন এর বিরোধিতা? যে আইনের জন্য মুর্শিদাবাদে মৃত্যু তিনজন আন্দোলনকারীর, জানুন বিস্তারিত। অনেকেই এখন জানতে চাইছেন ওয়াকফ সংশোধনী আইন কি এবং এর বিরুদ্ধে এত প্রতিবাদ কেন হচ্ছে। ওয়াকফ হল ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র সম্পত্তি অথবা দান, যা ধর্মীয়, সামাজিক অথবা জনকল্যাণমূলক কাজে ব্যবহৃত হয়, যেমন মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, দুস্থদের সাহায্য ইত্যাদি। ভারতে এই বিষয়টি নিয়ন্ত্রণে আছে ওয়াকফ আইন 1995-এর মাধ্যমে। এই আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তি অথবা সংস্থা যদি কোনো ওয়াকফ সম্পত্তি ব্যবহার করতে চায়, তাকে অনুমতি নিতে হবে এবং নির্দিষ্ট নিয়ম মানতে হবে। ওয়াকফ কি? ইসলাম ধর্মাবলম্বীরা যে সম্পত্তি ধর্ম প্রচার এবং সমাজের উন্নতিকল্পে দান করেন, সেটাকে ওয়াকফ বলে। এই ওয়াকফ সম্পত্তি বিক্রি করা যায় না অথবা ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করা যায় না। ইসলাম ধর্মাবলম্বীরা মনে করেন ওয়াকফ আসলে ঈশ্বর অথবা আল্লাহর সম্পত্তি। ওয়াকফ বোর্ড কি? ওয়াকফ সম্পত্তি রক্ষা করার জন্য আলাদা বোর্ড অথবা কমিটি গড়ার ধারণা ভারতে শুরু হয় সেই সুলতানি আমল থেকেই। দ্বাদশ শতাব্দী থেকেই ওয়াকফ বোর্ডের ধারণা তৈরি হয়। এই বোর্ডের মূল কাজ ওয়াকফ সম্পত্তির রক্ষণাবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করা। স্বাধীন ভারতে 1954 সালে পাশ হয় ওয়াকফ আইন। 1995 সালে ওয়াকফ আইন সংশোধন করে ওয়াকফ বোর্ডকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছিল। 2013 সালেও একবার ওয়াকফ আইন সংশোধন করা হয়েছে। এই মুহূর্তে ওয়াকফ বোর্ডের সারা দেশে 8.7 লক্ষেরও বেশি সম্পত্তি রয়েছে, যা 9.4 লক্ষ একর জুড়ে বিস্তৃত। রেল এবং ভারতীয় সেনার পর দেশের সবচেয়ে বেশি সম্পত্তি রয়েছে ওয়াকফ বোর্ডেরই। প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলে কি আছে? বর্তমান অর্থাৎ ওয়াকফ আইন সংশোধনের আগে ওয়াকফ বিলের 24 নম্বর ধারা অনুযায়ী ওয়াকফ বোর্ডের দখল করা সম্পত্তি অথবা জমিতে কোনোরকম সরকারি পর্যালোচনা অথবা রিভিউ করা যায় না।
পর্যালোচনা ছাড়াই ওয়াকফ বোর্ড জমি দখল করতে পারে। কোনো সম্পত্তি নিয়ে ব্যক্তিগত মালিকানা এবং ওয়াকফ বোর্ডের আইনি বিবাদ চললেও তাতে হস্তক্ষেপ করতে পারে না সরকার। সরকার এই ধারার কারণেই মূলত ওয়াকফ অধিকার খর্ব করতে চাইছে। বিতর্কিত কোনো সম্পত্তির মালিকানা আদতে কার, তাও খতিয়ে দেখার আইনি প্রক্রিয়া, আইনি এখতিয়ার সরকার নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইছে। আরও একাধিক ক্ষেত্রে ওয়াকফ বোর্ডের একচ্ছত্র অধিকার খর্ব করা হতে পারে। নতুন সংশোধনীতে ওয়াকফ বোর্ডের সেই একচ্ছত্র অধিকার কেড়ে নিয়ে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হবে জেলাশাসক অথবা সম পদমর্যাদার কোনো আধিকারিকের হাতে। এর পাশাপাশি আপত্তি উঠেছে নতুন বিলে ওয়াকফ বোর্ডের দুই অমুসলিম সদস্যের অন্তর্ভুক্তির বন্দোবস্ত নিয়েও। এছাড়া রয়েছে একটি কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণ নিয়ন্ত্রণ করার প্রস্তাব। পুরনো আইন অনুযায়ী কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করলে চিরদিনের জন্য সেটি ওয়াকফ সম্পত্তি হিসাবেই থেকে যেত। নতুন বিল পাশ হলে এবার সেটাকে চ্যালেঞ্জ করা হবে। ফলে যে সম্পত্তি ওয়াকফ বোর্ডের বলে ঘোষণা করে তাতে ইসলামিক ধর্মস্থান বা অন্য কোনো ইসলামিক প্রার্থনাস্থল তৈরি হলেও সেটাকে ব্যক্তিগত সম্পত্তি বলে দাবি করা যেতে পারে। কেন ওয়াকফ সংশোধনী? সরকারের যুক্তি, বর্তমানে যে আইন রয়েছে তাতে ওয়াকফের দখল করা জমি অথবা সম্পত্তিতে কোনোভাবেই পর্যালোচনা করার সুযোগ থাকে না। কারো আপত্তি সত্ত্বেও জমি বা সম্পত্তি দখল করতে পারে ওয়াকফ বোর্ড। বিজেপির দাবি, ওয়াকফ সম্পত্তির সমস্ত সুবিধা ভোগ করছে একটি নির্দিষ্ট গোষ্ঠী, বঞ্চিত হচ্ছেন সাধারণ মুসলিমরা। নতুন আইন কার্যকর হলে সাধারণ মুসলিমরা উপকৃত হবেন। তাছাড়া সাচার কমিটির রিপোর্টেও বলা হয়েছিল ওয়াকফ নিয়মের সংস্কারের প্রয়োজন। কেন ওয়াকফের বিরোধিতায় ইন্ডিয়া জোট? সংখ্যালঘুদের একাংশের ধারণা, এই বিল পাশ হয়ে গেলে ইসলামিক সম্পত্তি সরকার হস্তগত করবে। বিরোধীদের যুক্তি, এই বিল ধর্মনিরপেক্ষ ভারতের সত্তায় আঘাত হানবে। বিশেষ করে ওয়াকফ বোর্ডে অমুসলিমদের প্রবেশ নিয়ে প্রবল আপত্তি রয়েছে বিরোধী শিবিরের। তাদের দাবি, একটি নির্দিষ্ট ধর্মকে টার্গেট করার জন্য এই বিল আনছে কেন্দ্রের বিজেপি সরকার।